আসসালামু আলাইকুম, welcome to my channel handwork with Mahabuba Nishi. আল্লাহ তাআলা সবাইকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছে। আজকে আরেকটি পুঁতি এবং কুরুশের লেজের ভিডিও তৈরি করে নিয়ে আসছি। আশা করছি লেজের ডিজাইনটি ভালো লাগবে সবার। চলুন কাজটি কিভাবে করছি। সুতাটিকে বাইরে রেখে কাপড়ের উপরে হুক ঢুকিয়ে নিচ দিয়ে সুতা বের করে নিয়ে আসব এবং একটি চেনের মাধ্যমে সুতাটিকে কাপড়ের সাথে সেট করে নিব। আর এভাবেই সিঙ্গেল কুশি করে কাপড়ের বর্ডার লাইনটা আমি এভাবে ডিজাইন করে নিব। একবার করে সুতা ঢুকিয়ে এবং কুরুশের ভিতর দিয়ে সুতা বের করে নিয়ে আসব এবং এভাবেই আমি পুরো লাইনটাই তৈরি করে নিয়ে আসব সিঙ্গেল কুশির মাধ্যমে। একটু দেখলেই বুঝতে পারবেন কাজটি আমি কিভাবে করছি। আমি অফ ক্যামেরায় অনেকখানি করে নিয়ে আসছি, আবার একটু ভালো করে বোঝার জন্য আমি আরেকটু করে দেখাচ্ছি। একবার কাপড়ে হুক ঢুকিয়ে সুতা টেনে নিয়ে আসব। দুইটা সুতা হবে এবং দুইটা সুতাই হুক থেকে ছেড়ে দেব। এ প্রতিবারই এভাবেই কাপড়ের সাথে হুক ঢুকিয়ে সিঙ্গেল কুশি করে নেব। এখন পরের ধাপে কাজ করব। আমি কাজটিকে উল্টিয়ে নিচ্ছি এবং এর উপরে আমি এখন ছয়টি চেন তৈরি করব। নিচে যে ঘরটি দেখতে পাচ্ছেন সেই ঘরের ভিতরে হুক ঢুকিয়ে লক করে নিব। এখন আবার আমি আটটি চেন নিব এবং নিচে যে ঘরে আমি ছয় চেনের যে লক করেছি সেই একই ঘরে আমি আবার সেই আটটি চেনের লক করে দিব। এখন আবার আমি দশটি চেন করব এবং ওই একই ঘরে হুক ঢুকিয়ে লক করে নিব।
এবং আবার পুনরায় আবার আটটি চেন করব। আটটি চেন করার পর আবার ছয়টি চেন করব। এখানে মূলত আমার প্রথমে ছয়টি চেন করেছি, ছয়টি চেন লক করার পর আবার আটটি চেন করব। আটটি চেনের পরে আবার দশটি চেন করে লক করব। দশ চেনের পরে আবার কমতে শুরু করবে, আবার আটটি চেন করব, তারপর শেষে আবার ছয়টি চেন করব। শুরুতে যেভাবে শুরু হয়েছে আবার সেই ছয় চেনের দিয়েই আবার শেষ করব। দেখতে পাচ্ছেন ফুলটি আমার কেমন হয়েছে। তারপরে পরের স্টেপে যাওয়ার জন্য পরের ঘরগুলোতে আমি দেখেন সিঙ্গেল কুশি করে এগিয়ে যাচ্ছি দুই ঘর, এবং দুই ঘরের সেইখানে আমি এখন পুঁতি সেট করব। পুঁতিটি আগে আমি হুকে গেঁথে নিয়েছি, তারপরে পুঁতির ভিতর দিয়ে সুতা বের করে নিয়েছি এবং একটি ঘর স্কিপ করে পরের ঘরে হুক ঢুকিয়ে সুতা বের করে আমি এভাবে পুঁতিটাকে সেট করব। এখানে আমি তিনটি পুঁতি সেট করব একই নিয়মের মতোই। প্রথমে হুকে পুঁতি ঢুকাবো এবং সুতা বের করে নিয়ে আসব এবং একটি ঘরে স্কিপ করে পরের ঘরে হুক ঢুকিয়ে পুঁতিটাকে সেট করে নিব। কিভাবে আমি পুঁতির ভিতরে সুতা নিয়ে আসছি একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। তার পরের ধাপে যাওয়ার জন্য পরের ঘরে আবার সিঙ্গেল কুশি করে দুই ঘর এগিয়ে যাব। এক ঘরে কোনো কাজ করব না, দ্বিতীয় ঘরে আবার আগের নিয়মের মতোই প্রথমে ছয়টি চেন করব, সেটাকে লক করে আবার আটটি চেন করব, তারপরে আবার দশটি চেন করব, তারপরে আবার ছয়টি চেন, সরি আবার আটটি চেন, তারপরে আবার ছয়টি চেন। এভাবেই লেজের ডিজাইনটি এরকমভাবেই হবে। এবং ওই ফুলের ডিজাইনটি করার পরে একটি ঘরে স্কিপ করে দ্বিতীয় ঘরে আমি তিনটা পুঁতি, দ্বিতীয় ঘরে পুঁতি সেট করব তিনটি। আশা করছি কাজটি আপনাদের বুঝতে সমস্যা হবে না। যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আপনাদের একটি কমেন্ট আমাকে কাজ করার উৎসাহ এবং অনুপ্রেরণা যোগায়। আপনাদের কাছে আমার অনুরোধ অনুরোধ রইবে, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লেজের ডিজাইনটি কেমন লাগছে?
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।